নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা শতাব্দীর হিসেব। এর আগের দিন আমরা খ্রিস্টাব্দ এবং বঙ্গাব্দের হিসেব নিয়ে আলোচনা করে দিয়েছি। যারা যারা খ্রিস্টাব্দ এবং বঙ্গাব্দের সঠিক হিসেব জানো না তারা কিন্তু অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিও। এর সাথে সাথে আমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি এবং অলরেডি আমাদের 16টা প্রশ্ন উত্তর পর্ব হয়ে গেছে। যারা যারা এই প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো এবং সেখানে মোটামুটি ব্যাকরণ থেকে 10টা প্রশ্ন থাকে, টেক্সট বই থেকে 10টা প্রশ্ন থাকে, এগুলো তোমাদের অনেকেরই উপকারে লাগতে পারে। তো চলো আজকে আমরা শতাব্দীর হিসেব নির্ণয় করব। অর্থাৎ আমরা যে বলি ধরো কোনো একটা 19 শতক, কোনো একটা শতক 19 শতক বলছি মুখে, কিন্তু সেই শতকটা 1900 দিয়ে শুরু না হয়ে 1800 সাল দিয়ে প্রকাশ করছি। এই যে একটা গন্ডগোল, কেন 19 শতকটাকে 1800 সাল দিয়ে প্রকাশ করি বা যে কোনো শতকটাকে প্রকাশ করতে গেলে ঠিক তার আগের সংখ্যা দিয়ে আমরা প্রকাশ করি, এটা কেন হয়? অর্থাৎ শতাব্দী কি, কত শতক বোঝালে কোন শতাব্দী হয়, অর্থাৎ কত সাল বোঝালে কোন শতকটাকে আমরা উল্লেখ করি, এগুলো সমস্ত খুঁটিনাটি হিসেব আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখতে থাকো। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, আমরা ছোট থেকেই কিন্তু এই শতাব্দী শব্দটার সাথে পরিচিত, কিন্তু এই শতাব্দীর হিসেবটা কি করে নির্ণয় করতে হয় অনেকেই জানে না, বা হয়তো জানলেও অনেকের কাছে এই হিসেবটা বোধগম্য হয় না। যারা যারা এই হিসেবটা জানে তারা তো এই ভিডিওটা দেখতেও পারো, কিন্তু যারা এই ভিডিওটা নতুন, যাদের কাছে, যারা এই হিসেবটা সঠিকভাবে জানে না বা কি করে হচ্ছে, তাদের জন্য আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং এর সাহায্যে আমরা বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব যাতে ভবিষ্যতে তোমরা এই ধরনের ভুল না করো বা এটা তোমাদের কাছে বোধগম্য হয়। তো প্রথমত প্রশ্ন হচ্ছে এটাই, যে কোনো শতক আমরা যখন প্রকাশ করি সেটা ঠিক আগের সালটা হয় কেন? ধরো অষ্টাদশ শতক, অষ্টাদশ মানে হচ্ছে 18, তাহলে অষ্টাদশ শতকটা আমরা 1800 সাল দিয়ে লিখি না কেন? অষ্টাদশ শতক মানে কি 1701 থেকে 1799 বা 1800 সাল পর্যন্ত। তাহলে আমরা মুখে বলছি অষ্টাদশ, অথচ প্রকাশ করছি 17 সংখ্যা দিয়ে, এটা কেন হয় এটাই আজকে আলোচনা করব। আচ্ছা, প্রথমত শতাব্দী শব্দটার অর্থ আমাদের জানতে হবে। শতাব্দী শব্দের অর্থ হচ্ছে 100 বছরের সময়কাল, এবং এই শতাব্দী কথাটা এসছে শতাব্দ থেকে, শতাব্দ থেকে শতাব্দী, তাই তো? শতাব্দী মানে হচ্ছে 100 বছরের সময়কাল। দেখো শতাব্দ শব্দটাকে আমরা ভাঙলে পাচ্ছি শত যুক্ত অব্দ।
এই শত মানে হচ্ছে 100, আর অব্দ কথার অর্থ হচ্ছে বছর বা সাল। তাহলে শতাব্দী শব্দের অর্থ কি না 100 বছর, শতাব্দী থেকে শতাব্দ থেকেই শতাব্দী, ঠিক আছে? তাহলে এই যে 100 বছরের একটা সময়কাল, প্রত্যেকটা যে কোনো শতকে আমরা হিসাব করব, দেখবে প্রত্যেকটা শতক কিন্তু 100 বছরের সময়কাল। এই শতাব্দী শব্দটাকেও সমাস করলেও দাঁড়াবে শত অব্দের সমাহার, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। আর সমাহার মানে হচ্ছে যোগফল, অর্থাৎ 100টা বছরের সমষ্টি, সমাহার মানেই সমষ্টি। তাহলে এই যে 100 বছরের সময়কালটা, এটাই হচ্ছে শতাব্দী, ঠিক আছে? এইবারে চলো আমরা কোন শতককে কত শতাব্দী বলে সেটা আমরা ছকের মাধ্যমে তোমাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। তারপরে কেন আসছি, মানে কেন আগের সংখ্যাটাকে বোঝায় সেটা কিন্তু আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। বন্ধুরা, এবারে শতাব্দীর হিসেবটা তোমরা একটু বুঝে নাও। এই শতাব্দীর হিসেব শুরু হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের সময় থেকে, অর্থাৎ যীশুখ্রিস্ট যবে জন্মেছিলেন সেই সময়টাকে বলা হতো প্রথম শতাব্দী। অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের পর থেকে 100 যে বছরটা সেটা হচ্ছে প্রথম শতাব্দী। এরপর থেকে আমরা শতাব্দীর হিসেব নির্ণয় করতে শুরু করি। এবার দেখো এখানে যে শতাব্দীগুলো আমরা লিখেছি, দেখো যীশুখ্রিস্টের জন্মসালটাকে যদি এক নম্বর মানে এক বছর ধরা হয়, সেইবার 0 থেকে শুরু হচ্ছে, 0 থেকে 100টা বছর হচ্ছে প্রথম শতাব্দী। তাহলে দ্বিতীয় শতাব্দী হচ্ছে 101 বছর থেকে শুরু, 101 থেকে 200 হচ্ছে দ্বিতীয় শতাব্দী, 201 থেকে 300 হচ্ছে তৃতীয় শতাব্দী, 301 থেকে 400 হচ্ছে চতুর্থ শতাব্দী। এরকম করে তোমরা পরের হিসেবগুলো করে নাও, আমার বোর্ডে লেখার জায়গা নেই বলে আমি স্কিপ করে করে বাকিগুলো লিখেছি। তো এরকম করে করে দেখতে পাবো যখন অষ্টাদশ শতক আসছে, তাহলে অষ্টাদশ মানে হচ্ছে অষ্ট মানে 8 প্লাস 10, 8 প্লাস 10 হলে কত হয় 18, অর্থাৎ 1800 শতক যেটা আমরা বলছি সেটাকে আমরা লিখছি 1701 থেকে 1800 অবধি। এরকম করে ঊনবিংশ, বিংশ, এখন যেমন একবিংশ শতক চলছে 2001 থেকে 2100, এই যতক্ষণ না 2100 সাল হচ্ছে ততক্ষণ কিন্তু একবিংশ শতক চলবে। এটা হচ্ছে হিসেব। এরপর আমরা দশকের হিসেবটাও সংক্ষেপে বুঝিয়ে দেবো। তার আগে এই জিনিসটা ক্লিয়ার করে নাও যে এটা কেন হচ্ছে। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে শতাব্দীর হিসেবটা, এটা কিন্তু শতাব্দীর ক্ষেত্রেই শুধু হয় না বন্ধুরা, এটা কিন্তু আরো অন্যান্য দিকে চাইলে তোমরা দেখতে পাবে। এই হিসেবটা অনেকের কাছেই গন্ডগোল লাগে, কিন্তু তোমরা যদি বাস্তব উদাহরণের দিকে তাকাও তোমাদের কাছে বিষয়টা খুব সহজভাবেই পরিষ্কার হয়ে যাবে। আমি দুটো উদাহরণ দেব। প্রথম উদাহরণ যেটা দেব সেটা হচ্ছে ধরো ক্রিকেট খেলা। ক্রিকেট আমরা খেলি, ক্রিকেট ধরো ওয়ান ডে ক্রিকেট ম্যাচ যখন হয় তখন কিন্তু 50 ওভারের খেলা হয়। এবারে ধরো 1 2 3 5 করে 20 24 25 30 এরকম করে করতে করতে যখন 49 ওভারে আমরা পৌঁছাই তখন আমরা কি লিখি, 49 ওভারটা যখন কমপ্লিট হয়ে যায় তখন আমরা কি লিখি, 50 ওভার যেটা রানিং বলি তখন কিন্তু আমরা লিখি 49.1 বল।
এবার ভালো করে তোমরা লক্ষ্য করে দেখো, 49 পয়েন্ট এই যে এক বলটা, এই এক বলটা কি 49 ওভার, 49তম ওভারের এক বল নাকি 50তম ওভারের এক বল? এইটা কিন্তু 50তম ওভারের এক বল। এরকম করে যখন আমরা 49তম, 49.2, 3, 4, 5, 6, অর্থাৎ 5 অবধি, মানে 6টা বল থাকে, 5 অবধি যতক্ষণ যাচ্ছে তখন কিন্তু এটা 50 ওভার রানিং চলছে, তাই না? এই যে 49.1 চলছে, তার মানে কি 50 ওভার রানিং চলছে। যতক্ষণ না এই 6টা বল কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু 50 ওভার সমাপ্ত হচ্ছে না বা 50 ওভারটা সম্পূর্ণ হচ্ছে না। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি যে 50 ওভারটাকে রিপ্রেজেন্ট করছে বা 50 ওভারটাকে পুরোপুরি প্রকাশ হতে গিয়ে আমরা কি সংখ্যা দিয়ে প্রকাশ করছি? ঠিক তার আগের সংখ্যা দিয়ে। 50 ওভার চলছে কিন্তু আমরা বলছি 49.1, অর্থাৎ 49 ওভার হওয়ার পর যে এক বলটা হচ্ছে সেটা কিন্তু 50 ওভারের দিকে যাচ্ছে। অর্থাৎ এই যে 50টা ওভার আমরা 6টা বল দিয়ে কমপ্লিট করব সেটাকে ঠিক তার আগের সংখ্যাটা দিয়ে আমরা প্রকাশ করছি। শতাব্দীর ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই। অর্থাৎ এই যে 100টা বছর পূর্ণ হবে, ধরো ঊনবিংশ শতাব্দী 1801 থেকে শুরু হচ্ছে, 1801, 1802, 1810, 20, 30, 50, 70, 80, 100টা বছর যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ঊনবিংশ শতাব্দীটা কমপ্লিট হচ্ছে না। ঊনবিংশ শতাব্দীটাকে পূর্ণ হতে গেলে এই একটা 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 করে বছর হয়ে 100টা বছর আসতে হচ্ছে। এটা তো গেল উদাহরণ, কেন হচ্ছে সেটা আমি পরে আসছি। আর একটা আমি উদাহরণ দিই আরো সহজ করার জন্য ব্যাপারটা। ধরো কোনো একটা তুমি মাটির মূর্তি গড়বে। এবারে ধরো মাটির একটা মূর্তি আমরা গড়লাম, এই যে মাটির মূর্তি এভাবে ধরো গড়ছি, মাটির মূর্তিটা গড়তে গেলে কি লাগবে, কি কি মেটেরিয়াল লাগে? প্রথমে লাগে মাটি, তারপরে জল, খড়, রং, আর অন্যান্য অনেক কিছু উপাদান লাগে। তো এই যে মাটি, জল, রং, খড়, আরো যে সমস্ত বালি, ধরো এই যে সমস্ত কিছু মেটেরিয়ালগুলো, এইগুলো যোগ করছি তো প্রত্যেকটা জিনিসকে একসঙ্গে কাছে আনছি, নাকি তুমি যেদিন মাটির মূর্তিটা করবে সেই দিনেই তুমি সবকিছু জোগাড় করলে? আগে থেকে তোমাকে সমস্ত কিছু রেডি করে রাখতে হয়েছে, মাটি থেকে শুরু করে এই সমস্ত জিনিসগুলো যোগ করে আমরা একটা বেলা করলাম, তারপর থেকে একটু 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 করে মাটির মূর্তিটা তৈরি হবে, তাই তো? অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি, যে কোনো একটা জিনিসের পূর্ণতা পেতে গেলে সেই জিনিসটার যে মেটেরিয়াল লাগে সেটা আগে থেকে আমাদের কালেক্ট করে রাখতে হয়। তো শতাব্দীর ক্ষেত্রেও জিনিসটা একই হচ্ছে, একটা পুরো 100 বছর পূর্ণ হতে গেলে তার আগে একটা একটা একটা, অর্থাৎ বিন্দু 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 দিয়ে সিন্ধু গড়ছি। ব্যাপারটা হচ্ছে এইখানে, এটাই কিন্তু প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই দেখবে, শুধু শতাব্দীর ক্ষেত্রে। ধরো একটা 10তলা বাড়ি তৈরি করবে, যে এই 10তলা বাড়িটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে তোমাকে কিন্তু মেটেরিয়ালগুলো দিয়ে একতলা, পাঁচতলা, 10তলা করে যেতে হবে, তবে তো 10তলা বাড়িটা কমপ্লিট হবে। তো এই হচ্ছে বাস্তব উদাহরণ।
এবারে যেটা আমরা বলবো সেটাই হচ্ছে কেন কেন হচ্ছে এটা। আমরা প্রথম শতাব্দী বলছি, অষ্টাদশ শতক বলছি, তো এটা কেন হচ্ছে? এই যে তার আগের সংখ্যাটা কেন হচ্ছে? তার এক নম্বর কারণ হচ্ছে, দেখো এখানে যে শূন্য থেকে শুরু হচ্ছে প্রথম শতাব্দীটা, শূন্য থেকে এই যে 100 বছরটা শুরু হচ্ছে, এটা তো আমরা প্রথম শতাব্দী বলছি। যদি আমরা এখানে এটা বলতাম শূন্য শতাব্দী, তাহলে কিন্তু সব হিসেব মিলে যেত। এটাকে ধরো আমি বলে দিলাম শূন্য শতাব্দী, কিন্তু শূন্য শতাব্দী বলে তো কিছু হয় না। আমরা যে কোনো একটা শতাব্দী বা যে কোনো একটা বছর শূন্য বছর বলে আমাদের হিসেবে নেই। এটা যদি শূন্য শতাব্দী বলতাম, অর্থাৎ তারপরে দেখো এটা প্রথম শতাব্দী, তাহলে কিন্তু সব মিলে যেত। এটা 2, এটা 3, এটা 4, হ্যাঁ এভাবে 5 6 করে দেখো এখানে 2 1 2 3 4, না 3-এর পর এখানে অষ্টাদশ 3 ধরো এটা 3, যদি 3 হয় তাহলে 300 দিয়ে প্রকাশটা পাচ্ছে সংখ্যাটা, বোঝা গেল? এটা যদি তৃতীয় শতক হতো, এটা অষ্টাদশ শতাব্দী মানে ধরো এটা 18 সাল, পরপর হিসেব করে দেখে নেবে, তাহলে কিন্তু অষ্টাদশ শতাব্দীটা 1800 সাল দিয়েই প্রকাশ পেত, তখন আর 1700 আসতো না। গ্যাপটা কেন থেকে যাচ্ছে? গ্যাপটা থেকে যাচ্ছে এই প্রথম 100টা বছর, এই প্রথম 100টা বছরকে আমরা শূন্য শতাব্দী না বলে প্রথম শতাব্দী বলছি, ওই জন্য একটা একটা ঘর করে পিছিয়ে যাচ্ছে এই প্রথম 100টা বছরের জন্য। শূন্য দিয়ে হিসাব করে দেখবে তাহলেই বুঝতে পারবে। যদি প্রথম শতাব্দীটাকে তুমি শূন্য শতাব্দী হিসাবে ধরো তাহলে কিন্তু পরপর শতাব্দীগুলো মিলে যায়। এটাকে আমরা শূন্য শতাব্দী ধরি না বলেই তার আগের একটা করে সাল এগিয়ে যায়। তাহলে বোঝা গেল অষ্টাদশ শতককে আমরা বলছি 18, অষ্টাদশ শতক মানে কি? প্রথমেই বললাম 18, তাহলে 18 সালটাকে মানে 1701 থেকে 1800, এই 1700 সাল দিয়ে আমরা প্রকাশ করছি। তাহলে এই হচ্ছে অষ্টাদশ শতাব্দী বা যে কোনো শতাব্দী 100টা বছরের হিসেব করতে গেলে তার ঠিক আগের সালটাকে দিয়ে আমরা প্রকাশ করি। একইভাবে দশকের ক্ষেত্রেও তাই। চলো দশকের আমি কয়েকটা উদাহরণ লিখে দিচ্ছি। তো বন্ধুরা এরপর দশকটাও কিন্তু আমরা সংক্ষেপে দেখে নেব। যেমন শতাব্দীর ক্ষেত্রে দেখলাম, তেমনি দশকের ক্ষেত্রেও একই। দশক মানে হচ্ছে 10, 10 যুক্ত 1, অর্থাৎ 10 বছরকে বলা হয় দশক। দেখো এখানে আমরা 1801 থেকে 1800 যেটা সেটা হচ্ছে 19 শতক। 19 শতকটাকে 1800 দিয়ে কেন প্রকাশ করলাম আগেই বলেছি। এখানে দেখো প্রত্যেকটা 10 বছরের হিসেবকে আমি দেখিয়েছি। 1801 থেকে 1810 হচ্ছে প্রথম দশক, অর্থাৎ প্রথম যে 10টা বছর। কিন্তু দ্বিতীয় দশক দেখো 1811 থেকে 1820, অর্থাৎ এখানে বলছি দ্বিতীয়, তাহলে 20-র ঘরের সংখ্যা দিয়ে হওয়া উচিত, যে 20 যেহেতু 2 দিয়ে শুরু হয়, কিন্তু এটা শুরু হচ্ছে 11 থেকে, 11 থেকে 20, 11 12 13 14 15 16 17 18 19 20, এরকম করে যে 10টা বছর সেটাকে আমরা দ্বিতীয় দশক। প্রথম দশক, প্রথম যে দশক সেটাকে বলা হয় এই যে 1801 থেকে 1810 দ্বিতীয় দশক এইটা, এভাবে এটাকে একের দশক, দুইয়ের দশক এভাবে প্রকাশ করা হয়। এরকম করে প্রত্যেকটা দশক কিন্তু দেখো এখানে পঞ্চম দশক মানে কিন্তু 41 থেকে শুরু হচ্ছে, 41 থেকে 50 অবধি যে 10টা বছর সেটাকে বলা হচ্ছে পঞ্চম দশক। অর্থাৎ পঞ্চম যে দশক 5, 5 সংখ্যাটার ঠিক আগের সংখ্যাটা এইভাবে নিচ্ছি, যেমন শতাব্দীর ক্ষেত্রে নিয়েছিলাম। এরকম করে দেখো নবম দশক কিন্তু 81 থেকে 90, আর দশম দশক হচ্ছে 91 থেকে 1900, অর্থাৎ দশমতম যে দশকটা সেটা কিন্তু শেষের যে 10টা বছর, তবে কিন্তু একটা পুরো দশক কমপ্লিট হলো। বোঝা গেল? এবারে তাহলে একটা প্রশ্ন দিচ্ছি যে ধরো সপ্তদশ শতাব্দীর চারের দশক বলতে কত সাল বোঝানো হয়? এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাও। সপ্তদশ শতাব্দীর চারের দশক বলতে কত সাল বোঝানো হয়? দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে, এই অনুযায়ী তোমরা ক্যালকুলেট করো এবং আমাকে কমেন্টে এটার উত্তর জানাও। তো এই যে আমরা দশক এবং শতকের হিসেব করলাম, এগুলো কিন্তু বিভিন্ন সাহিত্য ক্ষেত্রে যারা সাহিত্য নিয়ে আলোচনা করো, যারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট, তাদেরকে কিন্তু এগুলো পরিষ্কারভাবে মনে রাখতে হবে। কারণ বাংলা সাহিত্যের ইতিহাসে আমাদের যে সাহিত্যের ইতিহাসটা আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই হিসেবগুলো আমাদের একদম নির্ভুলভাবে রাখতে হয়। কোনটা কত শতক, কত শতকে কি ঘটেছিল, কত শতকে রবীন্দ্রনাথের জন্ম, কত শতকে চর্যাপদ আবিষ্কার হয়েছিল, কত শতকে শ্রীকৃষ্ণ কীর্তন ছিল, মধ্যযুগ কত শতক ছিল, প্রত্যেকটার কিন্তু খুঁটিনাটি হিসেব করতে হয়। তো সেক্ষেত্রে এই দশক এবং শতকের হিসেব জানাটা অত্যন্ত জরুরি বলে মনে করি। আশা করছি আজকের এই ভিডিও দেখার পর তোমরা অনেকটাই বুঝতে পারবে। যাদের যাদের বোঝার অসুবিধে রইল তারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানিও বা কমেন্টে জানাতে পারো। এরপর তোমরা অপেক্ষা করতে থাকো, আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এছাড়াও আমাদের তো প্রশ্ন উত্তর পর্ব রয়েছে, তোমরা চাইলে তাতে অংশগ্রহণ করতে পারো। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।